কি ব্যাপার, এখানেই তো থাকার কথা ছিল, কোথায়
হ্যাঁ স্যার। আপনারা কি এটা খুঁজছেন?
দোকানদার? কোথায়?
বের হন বলছি।
কি হইছে স্যার?
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার দোকানে স্মাগলিং করা হয়, নেশাদ্রব্য বিক্রি করেন আপনি।
কি কইতেছেন স্যার? হ্যাঁ, আমি গরিব মানুষ, এই যে সদাই মদাই বেঁচে খাই, আমি কেন কেন নেশা মিশা বিক্রি করবো? আমি এগুলো করি না।
চুপ থাকুন, আইনের কাজ আইনকে করতে দিন। অফিসার, সার্চ করুন।
জি স্যার।
না স্যার, আমার এত বড় সর্বনাশ করবেন না।
এই চুপ থাকুন।
কি করতেছে?
কি ব্যাপার, এখানেই তো থাকার কথা ছিল, কোথায়
হ্যাঁ স্যার।
আপনারা কি এটা খুঁজছেন? এটা খুঁজছেন?
হ্যাঁ, ও তার মানে ওনার সাথে তাহলে আপনিও জড়িত। অফিসার, এদের দুজনকে অ্যারেস্ট করুন।
হুম, আস্তে। আমাকে ধরার আগে আপনাদের এটা জানা উচিত যে আপনাদের দুজনকে পুলিশের চাকরি থেকে সাসপেন্ড করা উচিত।
তোর এত বড় সাহস, তুই একটা এই স্মাগলার হয়ে বলছিস আমাদেরকে সাসপেন্ড করা দরকার। এই কে তুই?
এই গলা নিচে, এভাবে আমার সাথে কথা বলতে পারেন না। আমি এই থানার নতুন ওসি।
ম্যাম,
ম্যাম, আমি আপনাদের সাহসের তারিফ না করে পারছি না। আপনারা দুইজন আইনের লোক হয়ে কোথায় দেশকে এলাকাকে সুশৃঙ্খল বানাবেন তা না, দুজনে মিলে অশৃঙ্খল বানিয়ে ফেলছেন, তাই না?
ম্যাডাম কি বলছেন? আমরা কিভাবে অশৃঙ্খল বানালাম? আমরা তো ইনফরমেশন পেয়ে এখানে আসি সার্চ করতে।
আর একটা কথাও না, নাটক কম। আপনারা কি ভেবেছেন আমি কিছু জানি না? আমি সব কিছু জানি।
খালা, আমাকে একটা লাক্স সাবান দিন তো।
আচ্ছা দিতাছি, এই নাও মা সাবান।
না খালা, এখন লাগবে না, অন্য সময় নিব।
আন্টি, আমাকে একটা জুস দিন তো।
ঠিক আছে মা, দিতাছি।
থাক আন্টি, লাগবে না, আমি একটু পরে এসে নিয়ে যাব।
ঠিক আছে। বুঝতাছি না আমার সঙ্গে সকাল থেকে এটা কি হইতাছে, জিনিস চাই দিতে গেলে আবার কয় লাগবো না, চলে যায়।
যাক, আশা করি এখন আপনারা পুরোপুরি ক্লিয়ার। আপনাদের সাথে কথা বাড়ানোর মতো সময় আমার নেই। আপনারা এখন আমার সাথে থানায় চলুন। আপনাদের দুজনকে কিভাবে সাসপেন্ড করতে হয় সেটা আমার খুব ভালো মতো জানা আছে। ম্যাডাম,
ম্যাম সরি ম্যাম, মাফ করে দিন এবার মতো, এরকম ভুল আর কখনো হবে না। আমার দুইটা বাচ্চা।
আপনার দুইটা বাচ্চা নাকি চারটা বাচ্চা সেটা আমার দেখার বিষয় না। অন্যায় অন্যায়, আর অন্যায়কে একজন আইনের মানুষ হয়ে আমি কখনোই বরদাস্ত করব না। চলুন আমার সাথে থানায়, আপনাদের সাথে আমার বিস্তারিত কথা হবে। আসুন।
ম্যাম আমি পথে বসে পড়বো ম্যাম।
আল্লাহ, প্রত্যেকটা থানায় থানায় এরকম ওসি ম্যাডামের মতো মানুষ থাকলে কোনো থানায় আর কোনো অপরাধ হইতো না।